এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বাংলার মাটিতে বাঙালি নারীরা শুধুমাত্র বাঙালি নারী পরিচালিত এবং বাঙালি নারী চালিত টোটো স্ট্যান্ড চালু করছে। কোথায়? যেখানে পুরনো
বাস স্ট্যান্ডের মালিককে, অটো স্ট্যান্ডের মালিককে, ক্যান্টনমেন্টের মালিককে।
এই বাংলার মাটিতে পুরুষের করে খাবার যতটা অধিকার আছে, নারীরও করে খাবার ততটাই অধিকার আছে, ঠিক আছে? আসলে আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে নারীরা নিজেরা বেরিয়ে একতাবদ্ধ হয়ে করে খাবে, এটা অনেকের চোখ টাটায়, খুব স্পষ্ট কথা এইটাই, ঠিক আছে? এবার আমি এটা বলছি, এই লাইন দিয়ে কিন্তু টোটো যায়, টোটো ঘোরে, ঠিক আছে? তারা এখানে একটা বন্ধ হয়ে যাওয়া একটি মিনি বাস স্ট্যান্ড, কারোর যে কোনো অটো স্ট্যান্ডের জায়গা নয়, কোনো বাস স্ট্যান্ডের জায়গা নয়, এটি বন্ধ হয়ে যাওয়া মিনি বাসের স্ট্যান্ড, এটা বহুদিন ধরে যেটা অব্যবহৃত পড়েছিল এবং যেটা এখানে অসামাজিক কাজকর্মই দেখছেন ওই জায়গাটা একটা অসামাজিক কাজকর্ম ঠিক হয়ে গেছিল, মদ গাঁজা ভাঙ এইসব অসামাজিক কাজকর্ম হতো। আমরা বিশ্বাস করি যে এইখানে নারীরা যখন টোটো স্ট্যান্ড চালু করছে তো তখন কিন্তু অসামাজিক কাজকর্ম বন্ধ হবে এবং এই মরসিপাটটা বন্ধ হবে। অবশ্যই একজন যাত্রী যিনি নামবেন তিনি সিদ্ধান্ত নেবেন, এগুলো নাগেরবাজার রুটের অটো, নাগেরবাজারের লাইনে যাবেন, অটো নিয়ে নেবেন, অন্য জায়গায় পয়েন্ট টু পয়েন্ট যাবেন, টোটো নিয়ে নেবেন। এটা তো আসলে উপভোক্তার উপর নির্ভর করে, খুব স্পষ্ট তো। তারা আরো ভালো ব্যবহার করুন, সব দিকে এখানে কেউ উঠবে না, সব ওখানে উঠে পড়বে।
আপনারা দেখছেন টোটো দাঁড়িয়ে আছে, এইটা আগে ছিল মিনি বাস স্ট্যান্ড, এই মুহূর্তে মিনি বাস স্ট্যান্ড নেই, কারণ মিনি বাস উঠে গেছে, অতএব এই জায়গাটাতে কারোর দখল নেই। এখানে আছে বাস স্ট্যান্ড, ওদিকে আছে অটো টোটো স্ট্যান্ড, এইখানে কারোর সমস্যা থাকার কথা নয়। আমরা ওদিকে রিক্সা স্ট্যান্ডও আছে, কিন্তু এই জায়গাটা কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়। যখন আমাদের এখানে দিদিরা তারা টোটো স্ট্যান্ডের জন্য উদ্বোধন করেছে, ঠিক সেই সময় ওদিক থেকে কিছু মানুষ, জানি না তারা কারা, তারা হতে পারে তারা টোটো চালায়, হতে পারে তারা অটো দাদা, হতে পারে তারা বাসের কোনো দাদা, বা হতে পারে তারা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত। তারা তিলোত্তমা নামটা শোনার পরে মানে অগ্নিশর্মা হয়ে গিয়ে তিলোত্তমার নামটাকে কোট করে অত্যাধিক নিম্ন রুচি সম্পর্ক গালাগালি করেছে, এই দিদিদের গালাগালি করেছে, এই দিদিদের গায়ে হাত তুলেছে, এবং তারা কেউ সুস্থ ছিল না, তারা প্রত্যেকে মদ্যপ অবস্থায় ছিল। একটি ছেলে নীল সাদা জামা গেঞ্জি পরা ছেলে, সেই ছেলেটা এই দিদিদের গায়ে হাত তুলেছে, দিদিদের গায়ে হাত ঠেলে ফেলে দিয়েছে। We want justice! We want justice!
ঘুরে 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 ঘুরতে বলো।
We want justice! We want justice!
ওনারা কেন বারবার গায়ে ঝাঁপিয়ে আসছে? ওনারা সুষ্ঠুভাবে কেন কিছু কথা বলছেন না? আমরা কি বলেছি আমরা কথা বলবো না? আমরা কি বলেছি আমরা কথা বলবো না? আমরা কি বলেছি না আপনাদের সব প্যাসেঞ্জার আমরা নিয়ে নেব?
দেখুন একটা জিনিস, এখানে এমন একটা সিচুয়েশন এরা তৈরি করছে, এরা এত পয়সা কামাচ্ছে, এদের পেট ভরছে না।
যানবাহন তো বাড়বে, যানবাহন বাড়বে, কারণ লোক বাড়লে তো যানবাহনের দরকার পড়বে, সেগুলো কি ওনারাই করবেন?
প্রথম কথা, আজকে মহিলারা যদি করে, চারিদিকে মহিলাদের জন্য সুরক্ষার জন্য সবকিছু করছে, এরা কিন্তু এখনই মহিলাদের সুরক্ষা দিতে পারছে না। ছোট ছোট বোনেরা এসে এখানে টোটো স্ট্যান্ড করতে গেছে, তাই এদেরকে করতে দিচ্ছে না। এটা কিভাবে কি সম্ভব? এটা আমাদের রাজ্য সরকারের কাছে আমরা এগুলো পৌঁছে দিতে চাই যে এখানে কোনো সুরক্ষা নেই।
কিছু বহিরাগত তারা মদ্যপ অবস্থায় মদ্যপ অবস্থায় তারা এই তিলোত্তমা স্ট্যান্ডের মহিলাদের ওপর আক্রমণ করে এবং তারা মদ্যপ অবস্থায় ছিল। প্রশাসন দেখুন, প্রশাসনের কর্তারা দেখুন, আর বাঙালিকে বাংলাদেশি বলছে, বাংলার মাটিতে বাঙালিকে বাংলাদেশি বলছে। পুলিশ দাঁড়িয়ে রয়েছে নির্বিকার দর্শকের মতো।
অন্তত যতদিন ওদের দাবি আমার সমর্থনযোগ্য মনে হবে ততদিন কারুর হয়ে নয়, কোনো দলের হয়ে নয়, কোনো সংগঠনের হয়ে নয়, আমি আমার হয়ে ব্যক্তিগতভাবে ওদের সঙ্গে থাকব।
একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, আর বহুবার আর কি চেষ্টা করা হচ্ছে এই আন্দোলনকে কোনো রাজনীতির রং লাগানোর, যেটা স্বতঃস্ফূর্তভাবে আমরা বিরোধিতা করছি। এটা মানুষের আন্দোলন, শুধু ডাক্তারবাবুদের আন্দোলন আর নয়, এটা এটা মানুষের আন্দোলন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সবাই যে যে যেইভাবে পেরেছে, কেউ খাবার দিয়ে, কেউ জল দিয়ে, কেউ ফ্যান দিয়ে, যার কাছে যেইটা রয়েছে তারা সেইভাবে আন্দোলনটাকে সাপোর্ট করেছে।
তিলোত্তমার জন্য ন্যায় বিচার চেয়ে মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযানে নামেন জুনিয়র চিকিৎসকরা। আন্দোলনকারী চিকিৎসকদের সমর্থনে এগিয়ে আসেন অসংখ্য মানুষ। দাবি না মানা পর্যন্ত স্বাস্থ্য ভবনের সামনে চিকিৎসকদের অবস্থানের কথা ঘোষণা হতে না হতেই সেখানে পৌঁছে যায় সাহায্য, জল, খাবার থেকে মাথা গোঁজার জন্য ত্রিপল পর্যন্ত। গরমে যাতে আন্দোলনকারী চিকিৎসকদের কষ্ট পেতে না হয় তার জন্য ধর্নাস্থলে চলে আসে একের পর এক ফ্যানও। স্বতঃস্ফূর্তভাবে বহু মানুষ রাতেই নিজের খরচে সেখানে পৌঁছে দেন খাবার থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস। আশপাশের বেশ কিছু অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানের শৌচালয়ও খুলে দেওয়া হয় ধর্নায় থাকা চিকিৎসকদের জন্য। রাতেই চিকিৎসকদের জন্য খাবার নিয়ে ধর্নাস্থলে পৌঁছেছিলেন স্থানীয় মানুষেরা, কিন্তু সকাল হতেই রীতিমতো সুনামি নামে ধর্নাস্থলে। শহরের বিভিন্ন প্রান্ত, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এমনকি জেলা থেকেও বহু মানুষ চিকিৎসকদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস ও খাবার নিয়ে পৌঁছে যান ধর্নাস্থলে। কি ছিল না সেই মেনুতে? চা, বিস্কুট, পাউরুটি, স্যান্ডউইচ, ফল, ফলের রস থেকে বিরিয়ানি, ফ্রাইড রাইস পর্যন্ত জায়গা করে নেয়। দুপুর গড়াতেই একসময় অবস্থা এমন হয় যে প্রয়োজনের অতিরিক্ত খাবার জমা হয়ে যায় বিক্ষোভস্থলে। আন্দোলনকারীরা রীতিমতো মাইকে অনুরোধ করতে বাধ্য হন যে নতুন করে সাহায্য না চাইলে আর কেউ খাবার আনবেন না। সোশ্যাল মিডিয়ায়ও ছড়িয়ে দেওয়া হয় এই প্রচার।
প্রতিষ্ঠানের দরজা আমাদের জন্য খুলে দিয়েছেন। তাদের ground floor, gate number two এর গ্রাউন্ড ফ্লোরের একটি ওয়াশরুম আমাদের জন্য তারা খুলে দিয়েছেন। এর জন্য আমরা ওনাদেরকে খুবই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা ডিটিসি সাদার্ন হাইটস জোকা থেকে আসছি। আমাদের ওখানে সমস্ত কমপ্লেক্স থেকে টাকা তুলে ওদের খাবার দেওয়া হচ্ছে।
কেন মানে খাবার জল কেন দেওয়া?
খাবার জল কেন দেওয়া হচ্ছে এটা তো একটা খুব সাধারণ কথা, কারণ ওদের পাশে আমরা আছি। এমনি আরজি করেও আমরা দিয়ে এসেছি, ওদের পাশে আমরা আছি। কারণ ওরা রাত জেগে যদি লড়াইটা করে তো ওদের লড়াইয়ের পাশে তো আমাদেরও থাকতে হবে। আমরাও তো লড়াই করে চলেছি, ওদের পাশে আমাদের থাকতে হবে, সেটা যেভাবে হোক। এবং এটা তো আমাদের জন্য আমরা আছি, তাই না?
আচ্ছা, এর আগে আপনি বললেন এর আগে আরজি করেও দিয়ে এসেছেন, লালবাজার অভিযানও হয়েছিল, তখনও কি আপনারা এসেছিলেন?
না, তখন আমরা ওখানে যাইনি, আমরা আদার্স জায়গায় প্রোটেস্ট করেছি, ওই সময় যেতে পারিনি। কিন্তু আমাদের মনে হলো এটা আমাদের যাওয়া উচিত, তাই আমরা সেখানে গেলাম। এবং এখন তো ডক্টরসরা মোটামুটি আমাদের চিনে গেছে, ওরা না আছি অলওয়েজ পাশে ওদের।
কতটা ভালোবাসা পাচ্ছেন বা কতটা সমর্থন পাচ্ছেন?
অনেক অনেক ওরা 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 খুব খুবই ভালো এবং ওরা চাইছে না আমরা সবাই থাকি, সবাই না থাকলে ওরাই বা এটা লড়বে, শক্তিটা পাবে কি করে? রাত দিন বসে আছে, ওদের তো খাবারেরটাও ভীষণ দরকার। মানে এটুকু আমরা যদি, আমরাও তো মা, না হয়ে যদি ওদের পাশে না থেকে, ওরা ভাই বোন আমাদের।
না না, প্রোটেস্ট অলওয়েজ, আমরা প্রোটেস্ট অলওয়েজ করে যাচ্ছি, যেখান থেকে হোক। আমরা তো মহিলারা অলওয়েজ বেরোচ্ছি।
এর আগে বেরিয়েছিলেন?
প্রচুর প্রচুর। কাল আগে আমরা তো ন তারিখেই বেরিয়েছি রাত্রে।
আন্দোলন হয়েছে, মশাল মিছিল, রাত দখল হলে বেরোন,
হ্যাঁ, ন তারিখেই আমরা চেন যেটা করলাম সেটা তো করেছি। এভরি যখনই কিছু আমাদের কাছে মেসেজ আসছে আমরা বেরোচ্ছি।
সবসময় পাশে আছে।
একদম একদম থাকতেই হবে, কিছু করার নেই।
তাই জোকা থেকে স্বাস্থ্য ভবন দূরত্ব কিন্তু অনেক,
অনেকটাই অনেকটাই, বাট আমরা থাকবো, থাকবো।
কলকাতা থেকে বিধাননগর।
সমস্ত মহিলারা, সমস্ত লোকেরা সাথে আছে।
আপনারা কোথা থেকে আসছেন আর ঠিক কেন এই রকম খাবার জল আপনারা দিচ্ছেন?
আমরা সল্টলেক থেকে আসছি। আমরা দেখছি ওরা এই রোদ বৃষ্টিতে এরা এখানে আন্দোলন করছে ওদের দাবি দেওয়ার জন্য। তা মনুষ্যত্বের তাগিদে মনে হলো ওদের পাশে এসে দাঁড়াই। আমরা কোনো সংগঠন থেকে আসিনি, আমরা ইন্ডিভিজুয়ালি এসেছি। ওই একটা কথাই বলছি, মনুষ্যত্বের তাগিদে আমরা চেষ্টা করলাম ওদের পাশে দাঁড়াতে, মানে ওদেরকে কিছু যদি খাবার দিতে আমরা এসেছিলাম আর কি, একটু জল ওদেরকে দিতে আমরা এসেছিলাম, এইটুকুই, এর থেকে বেশি কিছু না।
আপনারা যখন খাবার জল দিচ্ছেন, জুনিয়র ডাক্তারদের তরফ থেকে কি প্রতিক্রিয়া?
ওনারা আমাদের ধন্যবাদ জানালেন, যেটা আমার কাছে খুব অস্বস্তিকর। এটা খুব ধন্যবাদ জানানোর তো কথা নয়। আমার মনে হলো আমি আমার কন্যা সম, আমার পুত্র সম, আমার ভাতৃ সম ওদেরকে আমি একটু ওদের আন্দোলন করছে, তার বিনিময়ে কিছুই নয়, মানে ওদেরকে একটু আমার জাস্ট ওই জল, মানে জল একটু জুস, এইটুকুই দিলাম, আর কিছু না, এর থেকে বেশি কিছু না।
রাতেই অবস্থানরত চিকিৎসকদের মঞ্চে সমর্থন জোগাতে হাজির হয়েছিলেন সুদীপ্তা, চৈতি, উষসী থেকে স্বস্তিকা, আর যে সায়ন, এমনকি অগ্নিকেও দেখা যায় চিকিৎসকদের সমর্থনে গলা ফাটাতে। তবে হাজির হয়েছিলেন আরও অগুন্তি সাধারণ মানুষ। শেষ কবে কোনো প্রতিবাদ আন্দোলনে সাধারণ মানুষ এমনভাবে সাড়া দিয়েছেন তা অনেকেই মনে করতে পারছেন না। তবে যা ঘটছে তা অভূতপূর্ব তো বটেই। এই সময় অনলাইন।
ফলো করুন এই সময় ডট কম। আপডেটেড ভিডিও স্টোরির জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।